বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion page থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আছি আপনাদের সাথে। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আসলে গরমের কারণে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই সবাই অনেক বেশি হচ্ছে যে একটু হাঁসফাঁস অবস্থায় আছেন, অনেক বেশি হচ্ছে রৌদ্রের তীব্রতার কারণে সবাই হচ্ছে যে একটু কষ্টের মধ্যে আছেন। বিশেষ করে যারা হচ্ছে সবসময় হচ্ছে একটু কায়িক পরিশ্রম করে, যারা হচ্ছে বাইরে থাকেন বা যারা হচ্ছে আমাদের যারা হচ্ছে কৃষক যারা আছেন, যারা সবসময় আসলে মাঠে কাজ করেন, তাদের আসলে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। শ্রমজীবী মানুষ যারা আছে তাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা নিজেরা যারা আছি আমরা আমাদের জায়গা থেকে তাদের জন্য অন্তত কিছু একটা হলে করার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে কিছু সামার ফ্রেন্ডলি টি শার্টে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে সামারে কমফোর্টেবল একদম কটনের ভিতরে হচ্ছে টি শার্ট পারচেস করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে একটা আপডেট দিয়ে দেবো। এছাড়া যারা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে ম্যাশের টি শার্ট চাচ্ছেন তাদেরকে দেখিয়ে দেবো। আপনারা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার টমি ব্র্যান্ডে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখা দিই। প্রথমে যেটা দেখতে পাচ্ছে এক্স্যাক্টলি হোয়াইট কালার, যারা পছন্দ করেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার টমি, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, কালারটা খুবই সুন্দর। আর গরমে আসলে আমি চেষ্টা করছি একটু লাইট কালারের টি শার্টগুলো নিয়ে আসার জন্য, কারণ লাইট কালারগুলো হচ্ছে আপনার তাপটা হচ্ছে কম শোষণ করে, আপনি হচ্ছে যে কমফোর্টলি পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা যাদের পছন্দ তারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ইউএস পোলো, খুবই চমৎকার একটা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে টমির। তো এগুলো হচ্ছে আপনার ইউরোপিয়ান প্যাটার্নের সাইজ পাবেন, যেহেতু হচ্ছে এগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটফিট পাবেন এবং সেই সাথে ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। ফ্যাব্রিক্স কিন্তু যথেষ্ট হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, আপনি পরে আরাম পাবেন। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জে, দেখে বুঝতে পারছেন আউটফিটটা মাশাআল্লাহ খুবই ভালো হবে। এই হচ্ছে কালারটা, কালারটা সি গ্রিন কালার অনেকটা। এটা হচ্ছে অলিভ কালার, যারা অলিভ কালার পছন্দ করেন এই হচ্ছে অলিভ কালারটা। এটার ভিতরে প্রত্যেকটা হচ্ছে পাঁচটা করে কালার আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, সাদার ভিতরে যারা পছন্দ করেন। এটা হচ্ছে navy blue colour, navy blue colour যারা পছন্দ করেন তাই নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এগুলোতে হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা টি শার্টে আমরা আপনাদেরকে অফার দিয়ে রাখতেছি। আপনারা জানেন সামারের সবগুলো টি শার্টের উপর কিন্তু আমাদের স্পেশাল অফার আছে। আমরা 330 টাকা করে দিচ্ছি, আমরা হচ্ছে মাত্র 50 টাকা প্রফিটে টি শার্ট সেল করতেছি। এছাড়া বক্স ম্যাশ ফ্যাব্রিক যারা পছন্দ করেন, এগুলো হচ্ছে super premium quality box mesh fabrics. যারা হচ্ছে এরকম স্পোর্টস ফ্যাব্রিক্সের টি শার্ট চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে কালার পাবেন, বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে এই হচ্ছে তিনটা কালার দেখিয়ে দিলাম। এছাড়া এটা হচ্ছে নর্থ ফেসে, নর্থ ফেস টোটাল পাঁচটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, তারপর হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাশ, এই কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আন্ডার আর্মার ব্র্যান্ডের। তারপর হচ্ছে এডিডাসের কয়েকটা কালার আছে, এই হচ্ছে কালার। এগুলো সবগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবগুলোতে হচ্ছে আমরা মাত্র 50 টাকা প্রফিট এগুলো সেল করতেছি। প্রাইস আসতেছে মাত্র 330 টাকা। এ পাশে হচ্ছে এটা হচ্ছে 210 টাকা হার্লির, এটা হচ্ছে 410 টাকা, এটা হচ্ছে 410 টাকা ফ্রিলা ব্র্যান্ডের। আর এটা হচ্ছে 210 টাকা পাবেন, এটা 410 টাকা পড়বে, এটা 410 টাকা পড়বে, 410 টাকা।
এটা হচ্ছে 210 টাকা, এটা হচ্ছে 210 টাকা। তো এরকম হচ্ছে অনেক ধরনের হচ্ছে আপনার টি শার্টের স্টক আছে আমাদের কাছে। তো যারা হচ্ছে সামারে প্রিমিয়াম ক্যাটাগরি কিছু টি শার্টের স্টক চাচ্ছেন আপনার স্টকে রাখার জন্য, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনি হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আপনি এক্সচেঞ্জ করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউবে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।